আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আশা করি ভালো আছেন। আমি ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে।
জি বলেন। মাশাআল্লাহ, বলেন।
আহ, জি, আমার একটা প্রশ্ন হচ্ছে যে এক ভাই আহ, আমার ব্যবসায় কিছু টাকা ইনভেস্ট করেছেন। তো উনার সাথে আমার এগ্রিমেন্ট এমন ছিল যে ব্যবসার সমস্ত খরচ আহ, দেওয়ার পরে এইটি ফাইভ পার্সেন্টের মতো উনাকে দিয়ে দিব প্রফিট, ফিফটিন পার্সেন্ট প্রফিট হয়তো আমার থাকবে, এরকম রাখবো আমি। তো টাকা দেওয়ার বে- কিছু আগ মুহূর্তে আমি জানতে পারি যে উনি আসলে ব্যাংক থেকে লোন নিয়ে আহ, আমাকে টাকাগুলো দিয়েছেন। যে উনি উনার ব্যাংক থেকে, কোনো একটা ব্যাংক থেকে লোন নিয়েছে টাকাগুলি, বেশ বড় অ্যামাউন্টেরই টাকা। তো এখন আহ, আমার দুইটা কোশ্চেন এই রিলেটেড। প্রথম কথা হচ্ছে যে যে পনেরো পার্সেন্ট আমি আমার খরচপাতি দিয়ে নিব, এটা কি আমি নিব নাকি উনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটই ফেরত দিয়ে দিব? আর যদি হান্ড্রেড পার্সেন্ট প্রফিট ফেরত দিয়েও দিই, আহ, আমাদের আমার অফিসের কিছু কাজকর্মের অফিস ভাড়া বা কিছু আহ, খরচপাতির মধ্যে ওনার অ্যামাউন্টটা ঢুকবে ব্যবসার, এক্ষেত্রে আমি কি করব?
আপনি কেন দিয়ে দেবেন ওকে? এই জন্য যে সে হারাম পয়সা ইনভেস্ট করেছে সেই জন্য?
আম, আমি আসলে জানি, হ্যাঁ এরকমই কথা যে ব্যাপারটা তো আমি তো জানতে পারছি ওনার পয়সাটা।
কিন্তু আপনি যখন ওনার সাথে টাকা নেওয়ার চুক্তি করেন যে টাকা দেন আপনি, আপনার টাকায় আমি ব্যবসা করি, তখন কি আপনাকে আপনি বলেছিলেন ওকে যে তুমি ব্যাংক থেকে নিয়ে দাও, অথবা সে কি আপনাকে বলেছিল যে আমি টাকা দেবো কিন্তু ব্যাংক থেকে লোন লোন টাকা লোনের টাকাটা নিয়ে দিব, এরকম বলেছিল?
না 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 না, তখন এরকম বলা নাই, তখন স্পেসিফিকলি বলেছে ওনার একটা ইনকাম থেকে দিবে।
তাহলে সে বলেননি। সুতরাং দেখেন, যখন পার্টনারশিপে ব্যবসা করবেন, এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যারা আপনার সাথে শেয়ার করছে তারা কোনখান থেকে টাকা দিচ্ছে, আপনাদের প্রত্যেক পার্টনারকে জানতে হবে যে ভাই আপনার টাকাটার উৎস কোথায়, আপনার টাকার উৎস কোথায়, এটা আমার দায়িত্ব নয়। কিন্তু ধরেন আমার সাথে বা আপনার সাথে আমার লেনদেন হচ্ছে, আপনি কোত্থেকে টাকা দিচ্ছেন, সুদের টাকা না আপনার ঘুষের টাকা, না আপনার টাকা হালাল টাকা না হারাম টাকা, কোথা থেকে আপনি এটা এনে আপনি ইনভেস্ট করছেন আমার সাথে এই ব্যবসা লাগাচ্ছেন, এইটা আমার দায়িত্ব নয়, এটা শরীয়তে আমি এর মোকাল্লাফ নয়, শরীয়তের বিধানটি জানি না। সুতরাং সে দিয়েছে, সে হারাম খাচ্ছে, সে হারাম খানে সে হারাম খাচ্ছে, সে কাবিরা গুনাহ করছে। কিন্তু যদি প্রথমখানে জানতেন আপনি যে সে আপনাকে বলছে যে আমি আপনার সাথে ব্যবসা করব কিন্তু আমার টাকা সবগুলি সুদের টাকা বা এই এই হারাম টাকা ইত্যাদি ইত্যাদি, তাহলে আপনি এইরকম লোককে ব্যবসায় সাথে শেয়ার করবেন না বা নেবেন না তাকে। এটা হচ্ছে আপনার করণীয়। কিন্তু এই ক্ষেত্রে তার তার টাকাটা খাটাচ্ছেন, তারপরে ইনকাম হচ্ছে, তার তার সাথে আপনার চুক্তি আছে যে ফিফটিন পার্সেন্ট আপনি নেবেন আর তারপরে এইটি ফাইভ পার্সেন্ট সে নেবে, আপনি আপনার মুসলিম আলা শুরুতে নবী হাদিস রয়েছে সহিহ বুখারীতে যে মুসলিমরা নিজের শর্তের ওপর বহাল থাকবে, আপনার শর্তের ওপর আপনি বহাল থাকবেন এবং আপনি এতে ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা।